হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সারাদিন সময় পাই না, কাজের মধ্যে থাকি, তার জন্য রাত্রিবেলায় আমার যত সময় হয় তার জন্য আমি এখন মাখছি। এটা কি মাখছি তোমরা বলো, এই জিনিসটা কি? এটার মধ্যে কিন্তু সেরকম কোনো খারাপ কিছু নয়, তোমরা কমেন্টে জানিও এটা কি। এই যে আমার মেয়ে ঘুমিয়ে গেছে, বেশি রাত হয়নি তবু ঘুমিয়ে গেছে। এই যে দেখছি ট্রাই করছি, মুখে না কালো কালো স্পট পড়ে গেছে, কেন সেটাই দেখছি।
তাও আর প্রথমবার মাখছো, রেজাল্ট কী হবে?
না, প্রথমবার মাখছি, পার্লারে যাওয়ার সময় হয় না, তাই জন্য পার্লারে যেতে পারি না। তোমরাও চাইলে মাখতে পারো। এটা হচ্ছে বেসন।
আমি তো তোমাকে প্রথমবার দেখলাম আজকে মাখতে এত বছরের মধ্যে। এর আগে কোনদিন মেখেছো তুমি?
মেখেছি, তুমি চোখে মনে পড়ছে না তোমার?
মানে কবে মেখেছো মনে পড়ছে না?
না,
আমার সামনে প্রথম। আর আমার সামনে প্রথম যেহেতু, তাহলে এটা ভিডিওতে থেকে যাবে, পরে দেখতে পারবো।
আমার না এখানে চুল উঠে যাচ্ছে জানো, আমার সিঁথির এখানে চুল উঠে যাচ্ছে।
হ্যাঁ, সিঁদুর বেশি করে পরো বলে তাই জন্য মনে হয়।
আমি একদম দেখা দেখা একটু শুধু করে দেখো,
আরে এখন তো পড়ছো, কিন্তু আগে তো গাদা গাদা পড়তো না, আর গরমে ঘামে ঘামে উঠে যেত, এই জন্য। এই জন্য গরমের মধ্যে অল্প পড়াই ভালো সিঁদুর।
এটা 5 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না।
কানে মাখবা কিন্তু, কানেও মাখবা।
না, এখানে যাবে না, জুতা ক্লাস হয়ে যাবে।
এখন আরে কানের সাইডে। হ্যাঁ হ্যাঁ। কতটা বানালা? প্রায় তো শেষ হয়ে গেল।
হ্যাঁ,
কতটা বানালা? প্রায় শেষ হয়ে গেল।
একটুখানি মাখি তো, এই মুখে কতটা দেবো?
বেশি পাতলা হয়ে গেল নাকি?
হ্যাঁ,
বেশি পাতলা হয়ে গেছে মনে হয়।
না না,
গলার এক সাইডটা দেওয়া হয়নি, আগে দিতে হয়।
কি রে,
কমপ্লিট।
ভালো করে মেলাও।
ভালো করে মিলিয়েছি, আর মিলানো মাখা
কি ভয়ঙ্কর লাগছে দেখতে, দেখো কি ভয়ঙ্কর লাগছে দেখতে।
কি হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, আটকে গেছে।
তাহলে এবার মুখটা ধুয়ে আসতে হবে, তাই তো? পুরো টাইট হয়ে গেছে এখন, শুকিয়ে পুরো টাইট হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এবার গিয়ে মুখটা ধুয়ে তারপর দেখা ইয়ে করো।
পরে এসে দেখা যে মুখটা ধুয়ে আসলাম। মুখটা না আরেকটা জ্বলছিল, শুনছিলাম কি বেসন দিলে নাকি কমে যায়, তার জন্য দিয়েছি, ভিজে গেলাম। এই যে
তাহলে কেমন লাগছে মুখটা? কোনো কিছু সফট সফট লাগছে, প্লেন ফ্লেন কিছু লাগছে?
হ্যাঁ, মুখটা তো খোলা লাগবে। এই যে বলতো কেমন লাগছে? ওগুলো সব লেগে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমি তো প্রতিদিনই একটা করে ভিডিও ছাড়ছি, কিন্তু তোমরা কেউ দেখছো না, আমার কিন্তু একটু খারাপ লাগছে। যারা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, thank you. এবার যারা দেখছো না তাদেরকে বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্যই কিন্তু ভিডিওটা বানাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। শেয়ার করতে যেন ভুলবে না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো।